গণ অধিকার পরিষদের রাজনীতিতে একটি ভাষা যে আমরা নেতাকর্মী নই, আমরা সকলে একজন আরেকজনের সহযোদ্ধা। কিন্তু এই সহযোদ্ধার জায়গাতে যখন একজন সহযোদ্ধা একজন এমপি পদপ্রার্থীর কাছ থেকে গালি শুনতে হয়, তখন আমরা দায়িত্বশীল জায়গা থেকে খুবই কষ্ট পাই এবং দুঃখ পাই। নিজেদের রাজনীতির ভবিষ্যৎ টিকিয়ে রাখতে এবং দলের ভাবমূর্তি এবং দলের রাজনীতির ভবিষ্যৎ টিকিয়ে রাখতে আমরা এই প্রার্থীকে আজকে প্রত্যাখ্যান করিতেছি এবং পাকুন্দিয়া কটিয়াদি সকল তৃণমূলের নেতাকর্মীর পক্ষ থেকে ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করতেছি।
কিশোরগঞ্জ দুই আসনে গণ অধিকার পরিষদ মনোনীত ট্রাক প্রতীকের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করেছে তৃণমূল নেতাকর্মীরা। ছাত্র, যুব, শ্রমিক ও গণ অধিকার পরিষদ পাকুন্দিয়া উপজেলা শাখার ব্যানারে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয়া হয়। গণ অধিকার পরিষদে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্য পাঠ করেন জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান আহমেদ রমজান। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, শফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে অসাংগঠনিক ও শৃঙ্খলা বিরোধী আচরণ করে আসছেন।
আমাদের গণ অধিকার পরিষদ মনোনীত কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া এবং কটিয়াদি সংসদীয় আসনের মনোনীত এমপি পদপ্রার্থী শফিকুল ইসলাম শফিক ভাই সম্পর্কে আমরা জরুরি সংবাদ সম্মেলন ডেকেছি। আপনারা জানেন, গণ অধিকার পরিষদ একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে একটি লড়াই সংগ্রাম ঐতিহ্য ইতিহাস থেকে জন্ম নেওয়া, সেই দলের একজন মনোনীত এমপি প্রার্থী একেবারেই আমরা তৃণমূল নেতাকর্মী মনে করি যে অযোগ্য। গণ অধিকার পরিষদ যখন কিশোরগঞ্জ শফিকুল ইসলাম শফিককে মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছে, তখনই আমরা তৃণমূল নেতাকর্মী পাকুন্দিয়া কটিয়াদি তৃণমূল বিভিন্ন দায়িত্বশীল জায়গা থেকে আমরা সেন্ট্রালকে আমরা বারবার জানিয়েছি যে উনি রাজনৈতিকভাবে আনফিট, উনি অযোগ্য, ওনাকে দিয়ে কটিয়াদি পাকুন্দিয়ার দায়িত্ব এবং নেতৃত্ব দেওয়া কোনোভাবেই সম্ভব না, জনগণের প্রতিনিধিত্ব উনি করতে পারবেন না। কিন্তু সেন্ট্রাল আমাদের মতামতকে কোনো কর্ণপাত না করে ওনাকে এমপি পদপ্রার্থী হিসাবে মনোনীত করেছেন।
তিনি অশালীন ভাষা ব্যবহার ও অসদাচরণের মাধ্যমে সংগঠনের ভেতরে অসন্তোষ সৃষ্টি করেছেন। পাশাপাশি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নন বহিরাগতদের ব্যবহার করে সংগঠনের নাম ভাঙ্গিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করা হয়। এতে তৃণমূল নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়েছে এবং সাংগঠনিক শৃঙ্খলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। তৃণমূল নেতাকর্মীরা সর্বসম্মতভাবে তাকে বয়কট ও অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
বিগত এক থেকে দুই সপ্তাহে আমরা ওনার সাথে একাধিকবার বসেছি, আমরা বিভিন্ন বিষয়ে মিট করার চেষ্টা করেছি যে রাজনীতি করতে হলে জনগণের প্রতিনিধিত্ব করতে গেলে যে কতগুলি ক্রাইটেরিয়া প্রয়োজন এবং নেতৃত্বের যে বৈশিষ্ট্য প্রয়োজন, সেটি আমরা ওনাকে বোঝাতে মোটামুটি অনেকটাই অসক্ষম হয়েছি, ব্যর্থ হয়েছি। তাই আমরা ইতিমধ্যে মনে করতেছি যে এরকম একজন অযোগ্য অপদার্থ ব্যক্তি দিয়ে আসলে একটা রাষ্ট্রের সংসদীয় মেম্বার চলে না এবং হওয়া সম্ভব না। উপজেলা জেলা নেতৃবৃন্দকে, তৃণমূল নেতৃবৃন্দকে অনেক সময় উনি বিভিন্ন ভাষায় হেয় প্রতিপন্ন করে কথা বলেন এবং গালিগালাজ পর্যন্ত উনি করেন ওনার ভাষা থেকে। এটি আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত, কারণ রাজনীতিতে সবাই আমরা আসলে সহযোদ্ধা। গণ অধিকার পরিষদের রাজনীতিতে একটি ভাষা যে আমরা নেতাকর্মী নই, আমরা সকলে একজন আরেকজনের সহযোদ্ধা। কিন্তু এই সহযোদ্ধার জায়গাতে যখন একজন সহযোদ্ধা একজন এমপি পদপ্রার্থীর কাছ থেকে গালি শুনতে হয়, তখন আমরা দায়িত্বশীল জায়গা থেকে খুবই কষ্ট পাই এবং দুঃখ পাই। নিজেদের রাজনীতির ভবিষ্যৎ টিকিয়ে রাখতে এবং দলের ভাবমূর্তি এবং দলের রাজনীতির ভবিষ্যৎ টিকিয়ে রাখতে, গণ অধিকার পরিষদকে টিকিয়ে রাখতে আমরা এই প্রার্থীকে আজকে প্রত্যাখ্যান করিতেছি এবং আমাদের সকল পাকুন্দিয়া কটিয়াদি সকল তৃণমূলের নেতাকর্মীর পক্ষ থেকে ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করতেছি।
নেতাকর্মীরা আরও বলেন, কেন্দ্রীয় কমিটি তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না নিলে অচিরেই সকলকে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।